সব মাছই গু খায়, কিন্তু পাকাল মাছের দোষটা হয় কেন বলো তো? পাকাল মাছ শুরু থেকেই গু খায় এবং মানে অনেক বেশি পরিমাণ হয়তো খায়। কেন এসব কথা বলে শুরু করছি? যদি কেউ খেতে খেতে দেখো, যদিও তোমাদের ঘেন্না লাগবে, কিছু করার নেই। তো এই কথাটা কেন বললাম, এই যে একজন বড় ব্লগার বলল যে সবাই ফ্যামিলি কেচ্ছা বেচে, সবাই ফ্যামিলির দুঃখ সুখ বিক্রি করে আজকে এই সব জায়গায়, তাই আমিও তাদেরকে নকল করতে গিয়ে আমার ফ্যামিলিকে পুরো মোটামুটি উলঙ্গ করেই ছেড়েছি। কার কথা বলছি আশা করি বুঝতে পারছো। তার আগে হ্যাপি বার্থডে জানিয়ে শুরু করলাম, পিয়ার কথা বলছি। পিয়াকে হ্যাপি বার্থডে জানালাম, ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকো, আর অনেক বেশি টাকা রোজগার করো। এবং মানে টাকা রোজগার করো শুধু না, মানে কাজ করো, মানে কাজটার দিকে মানে ফোকাস দাও। এইটুকু তো বড় হয়ে আশীর্বাদ করতেই পারি। এবারে আসি তোমার খুদগুলো একটু বলি। কথা হচ্ছে অনেক কিছুই, ছোটোখাটোগুলো বলি আগে, তারপরে তো তোমারগুলো আসল যেগুলো তুমি দিয়েছো কন্টেন্ট সেগুলো নিয়ে কথা বলবোই। তো এই যে পাঁপড়গুলো তুমি গোল করছিলে, খুব সুন্দর করছিলে, কেউ তো কেউ হলুদ দেয় কোনোদিন? এই যে এত চিপস খাও, এত কিছু, একরকম সেই আঙুলের মতো ফিঙ্গার চিপস আছে, আমার হেব্বি লাগে খেতে। গাড়িতে গেলে যে ক্রসিংয়ে এসে এসে বিক্রি করে বা ট্রেনেও বিক্রি করে, বেশ ভালো লাগে খেতে। তো ওই যে ওইগুলোতেই শুধু হলুদ দেখি, হ্যাঁ, কিন্তু এরকম পটেটো চিপসে কখনো এরকম হলুদ দেবে না। চিপস ভালো হয়েছে, সবই ভালো হয়েছে, যেহেতু হলুদ দিয়েছো সেই জন্য ব্যাপারটা রঙটাও বাজে হয়েছে আর কুচকে গেছে। যেটুকু আমার অভিজ্ঞতা সেটুকু থেকেই বলছি। আর একটা যেটা সিডস, ওই সিডসগুলো মনে হয় তোমার ছোটো বাচ্চাদের জন্য খুব একটা ভালো নয়। এবার দেখো তুমি বুঝবে যে এক একজনের শরীর এক এক রকম, তুমি যদি মনে করো খাইয়ে ওরা ভালো থাকছে, সেটা একরকম। এবারে আসি যে তোমার দুটো দিদি, কাজের দিদি, আমার মনে হয় এতদিন আমি যা বুঝলাম যে একটা দিদি আসেনি বলে যে তুমি কাজ করছো ঘর মুছছো, উনি বোধ হয় এই দিকটা করে, এবং আরেকজন বোধ হয় শুধুই বাচ্চাকে ধরে, সে বাচ্চাকে চান টান কে করায়, খাওয়ায় কে। আজ অব্দি দেখলাম না মা হয়ে বাচ্চাকে চান টান করিয়েছে। একদিন দেখলাম সবে মনে হয় আমার ভিডিও দেখেই যে রোদে টোদে বসায় বলে প্রথম দিন স্টার্টিংটা করলো কয়েকদিন আগে, একটা কিছু পাতলো উঠোনে রোদের মধ্যে বসালো। কিন্তু এই সময়কার রোদটা যে কী দরকার, তো মা, এই মায়ের সত্যি তো মায়েদের সময় হয় না, শাশুড়ি ফাশুড়ি থাকলে, ওর তো শাশুড়িও সেই একই রকম, যেমন ও তেমনই শাশুড়ি আরও একদম সাংঘাতিক, সেই যে বসে থাকবে তারও তো সময়ও নেই, সবাই রোজগেরে, শাশুড়িও রোজগেরে, যে করলে উঠোনের মধ্যে বসে থাকবে, তেল মাখাবে, এইসবগুলো মানে বাচ্চার মায়েরা করে জেনারেলি। তো আমি একে কিছু দেখতে পাই না। তো সেখানে একজন আবার মানে একে লিখেছে যে তোমার বাচ্চার অসুখ কি ঠিক হয়ে গেছে? দেখো এইসবও বলবে না। তারপর বাচ্চার পড়াশুনো, তোমরা বাচ্চার পড়াশুনো দেখতে চাইছো, ও বলেছে রোজ রোজ দেখালে কি ভালো লাগবে? ওর কি দরকার? ওর লাইফস্টাইল বিক্রি করে ওর প্রচুর পরিমাণে টাকার দরকার। সেখানে তোমাদের ওর বাচ্চার পড়াশুনো হয়তো ভালো নাই লাগতে পারে, হয়তো ওর বললাম না মাল্টি ট্যালেন্ট, যেগুলো ঘর পোছা, লেপা, রান্না করা, যেগুলো আর পাঁচটা ঘরের বউ করে না, গ্রামের বউরা করে না, একমাত্র ওই করে, একমাত্র ওই করে। আর ওদের যাদের ভিডিওগুলো দেখছি তারা এসব লেপা পোছাগুলো করে না, লোক থাকতেও ঘরের কাজ করে না।
যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, ওই কি বণিক, কি বণিক, সোনালি বণিক নাকি, তোমাকে আমি লাস্ট ওয়ার্ন করছি। এবার আমি ব্লক করবো, ছেড়ে রেখে দিয়েছি, ছেড়ে রেখে দেখছি তুমি কতবার বাড়তে পারো। তোমার যদি মনে হয় যে আমি অন্যকে নিয়ে বলি, এই চ্যানেলটা কিসের বলো তো? হ্যাঁ, তুমি কি, তোমার পেটে কি আছে? এই চ্যানেলটা কন্ট্রোভার্সি চ্যানেল, আর কন্ট্রোভার্সি করবো, আমি কি ব্লগিং দেখাবো এখানে? দেখবে তোমরা, আমি আমার ব্লগিং দেখাতে থাকবে। চ্যানেলটা আসলেই কন্ট্রোভার্সি চ্যানেল, সেখানে আমাকে কোনো ব্লগার বা কাউকে নিয়ে এখানে সমালোচনা করতে হবে। তারপরে দেখে টেকে একই কথা দেওয়ার দেবো ভিডিও সবার আগে দেখবে, দেখে আপনার কোনো কাজ নেই। হ্যাঁ, আমার কাজগুলো কি তুমি করে দিয়ে আসো? তুমি কি আমার চাকর? তুমি এসে আমার কাজগুলো করে দিয়ে আসো? ইউহি চলছে আমার সংসার নাকি? আমার বাইরের কাজ, আমার ঘরের কাজ, আমার সমস্ত বা ছেলে মেয়ে আছে, সমস্ত পোষ্য আছে, অনেক কাজ নেই, আপনার কোনো কাজ নেই? ভাই, তোমার কোনো কাজ নেই নাকি তুমি এখানে সমালোচনামূলক ইয়ে করছো, টাইটেল মানে কমেন্ট করছো? তুমি কি অসভ্য মেয়ে, অসভ্য বেয়াদব। এভাবে ভালোভাবে বললাম, আমি লাস্ট ওয়ার্ন করছি, খবরদার খবরদার, যদি তুমি তোমার গাত্রদাহ হয় তুমি চলে যাও, ভিডিও দেখতে হবে না। আমার যাকে ভালো লাগে না আমি তাকে নো not recommended করে দিই, কই দেখি না তো, ভালো লাগবে দেখবে, দেওয়ার সাথে সাথেই 2 মিনিটের মধ্যেই কমেন্ট করা শুরু হয়ে যাবে, কে তুমি? তো যাই হোক, ফেক নাম নাকি ওদের কোনো আত্মীয়র, পিয়ার মা ভাই বোন নাকি, যে ভালো লাগছে না, মনে তো হয় না ওরা এরকম অসভ্যতা করবে তোমার মতো অসভ্য একটি মেয়ে। যাই হোক, যেটা বলার আমি সেটা বলছি। তো এই যে কাজের লোক থাকতে যে মাল্টি ট্যালেন্ট দেখাতে হবে, তাহলে ছেলের পড়াটা তো ওর মাল্টি ট্যালেন্ট না। আর ছেলের পড়া তোমরা যতটা ভাবছো, আমরা যতটা ভাবছি, ততটা কি দেখে মনে হয়? শোনো, মা বাবার পেটে সেই বিদ্যেটা নেইও, আর ইচ্ছেটা থাকতে হয়। ওর ইচ্ছে কি, শুধু স্কুলে পাঠাবো, স্কুলে যাবে বাচ্চাটা, চলে আসবে, ব্যাস হয়ে গেল, ছেড়েবে। মা বাপের বাড়িতে গেছে, ওর মাও বলছে কেন এসছি, শুধু শুধু কাজ, শুধু কাজ, শুধু টাকা রোজগার করবো, শুধু রিলস করবো, প্রমোশন ভিডিও করবো, এছাড়া আর কিচ্ছু করবো না। তো এই এখন তো টাকা রোজগার করার বয়স সব ঠিক আছে, তার মধ্যে ছেলেগুলোকে তো এখন তৈরি করার বয়স, ইনকামের সাথে সাথে ছেলেটাকেও তো তৈরি করার বয়স। একটু ড্রয়িংয়ে নিয়ে যায় বাবা মা, একটু ক্যারাটে ক্লাসে নিয়ে যায়, জানি না ক্যারাটে আছে কিনা, একটু অ্যাবাকাসে নিয়ে যায়। এই যে ছোটো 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 ছোটো, সকালবেলা কি খাইয়েছে, খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে, ব্যাস যাও পড়ে ঠরে এসছো, পিঠে ব্যাগ নিয়ে হয়ে গেল। তোমরা আবার পড়া দেখতে চাইছো, অসুখের কথা জানতে চাইছো, বলবে অসুখের কথা তখনই বলবে যখন টান পড়ে যাবে, এটা তোমরা বোঝো না। আর অসুখ বলে বলে তো অনেক ভিউজ কামিয়েছে, তারপর যখন কথা শুনেছে তারপর চুপ করে বসে আছে, এই হলো গিয়ে কথা। তো বলছে প্রচুর ব্লগার রোজগার করে, আমি সাদা সিধা, আমি সাদা সিধা, আমি মুখ বুজে থাকি, আমি কারোরকে উত্তর দিই না। আচ্ছা, এই এত বছরের চ্যানেলে ও কি রিসেন্ট শ্বশুর মারা যাওয়ার পর ফ্যামিলির কথা বলেছে গো? হ্যাঁ, তোমরা একটু মনে করো তো, আমার বেনুলিয়া দরকার না ওর বেনুলিয়া দরকার না ওর ভিউয়ার্সদের বেনুলিয়া দরকার? শ্বশুর মারা যাওয়ার পরে নাকি ও ফার্স্ট অ্যান্ড লাস্ট ও ফ্যামিলির এই কেচ্ছা বলেছে।
প্রথমত ভিডিও শুরু করলো গাড়ি রাখার জায়গা নিয়ে। ঠুকলো তো মনে হয় যাদের বাড়ির সামনে চন্দা পন্দা ওদেরকেই ঠুকলো। চন্দা কেন জায়গা দেয় না, দরকার হলে আমার বাড়ির আমার গাড়িটাই সবার কাজে লাগে। মানে অত্যাধিক যারা তোমরা বলো না তুমি কি ভালো, তোমাদের মনে হয় না এগুলো ওয়াইটিতে বলার কারণটা কি? ডাইরেক্ট বলতে পারছি না, আমি ইনডাইরেক্ট ওয়াইটিতে বলি যে আমাকে কেউ জায়গা দেয় না। আলটিমেটলি গাড়ি রাখার জায়গা দিল দীপিকা। দীপিকা মেয়েটি সত্যি মানে ও যে শিক্ষিত, যে রুচিশীল মেয়ে একটি গ্রামে থেকেও এত সুন্দর করে মানে করছে, ওর যদি কন্টেন্ট আর এডিটিংটা সত্যি আরও সুন্দর হয় না, এই মেয়েটার ভিডিও ভালোবেসে সবাই দেখবে, প্রত্যেকটা মানুষ ভালোবেসে দেখবে, ভালো লাগছে দেখতে, ভিউজও হচ্ছে এটা 2000 2500। হ্যাঁ অবশ্য করে পিয়াজ যা বলে, এই ট্যাগটা যদি ওরা ঝেড়ে ফেলতে পারে, নিজস্বতা রাখে, আমি তো বলবো একটু নিজস্বতা রাখো। এই ট্যাগ নিয়ে ঘুরবে, তোমাদের যদি 40,000-এরও চ্যানেল হয়, আজন্ম তোমাদের নাম জপ করতে হবে, না হলে এর ভিউয়ার্সরা বলবে আনসাব করলাম, তুমি ওর নাম জপ করছো না, বুঝতে পেরেছো? তো যাই হোক, গাড়ি রাখার জায়গাটা ওইখান থেকে খামার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে এসছে, কিন্তু ওইসব করতেই গেছিলো, বলছে এমনি গেছিলো, মা বলেছে কেন এলি, কেন এসেছে দুটো কারণে, খামার বাড়িটাকে দেখাতে সবাইকে দেখিয়ে একটা নাটকের কন্টেন্ট তৈরি করতে, ও যেন জানতো না যে খামার বাড়ি ওইভাবে ভেঙে চুরে গেছে, একদিন নোটিশেই খামার বাড়ি ভেঙে চুরে চুরমার হয়ে গেল, বুঝলে? মানে ভিডিও করবে কি বলছি না, বানানো কন্টেন্ট আর রিয়েল লাইফ স্টোরি। মন্দিরা যেটা করে রিয়েল লাইফ স্টোরি দেখায়, মৌ যেটা করে রিয়েল লাইফ স্টোরিটা দেখায়, যেটা আরও ব্লগাররা রাখি ফাঁকি ওরা তখন ভিডিও একটু কমই দেয়, ওদের ভিডিও হচ্ছে ইনসাইড আউট। ওদের কী করে ওরা বড় বড় চ্যানেলগুলো বলছি, ওরা রেগুলার যেটা করে সেটা ওদের মানে লাইফস্টাইল ব্লগার। এ কিন্তু প্ল্যানিং লাইফস্টাইল ব্লগার, এ কিন্তু চিন্তা করে আগের দিন কালকে আমি কি কি প্ল্যান করে সুন্দর করে সাজাবো, কারণ এ বলেওছে যে আমাকে কন্টেন্ট তৈরি করতে হয়, আমাদের মানে কাজ এইটাই আমাদের মানে কন্টেন্ট তৈরি করাটাই আমাদের একটা বিশাল চিন্তা। তো সেই ক্ষেত্রে ও আগের দিন ধরে চিন্তা করে, সেই জন্যই কিন্তু ও এই বাড়িতে গেছিলো, খামার বাড়িটা দেখাবে এবং তোমাদের কাছে মানে সেই দিনকার কন্টেন্ট, যেহেতু বাপের বাড়িতে তো কাজ নেই, সেদিনকার কন্টেন্ট হিসেবে খামার বাড়িটা ভেঙেছে চুরেছে সেটা দেখিয়েছে। ও জানতো না খামার বাড়ি ভাঙবে, সেখান থেকে জিনিসপত্রগুলো ও নিয়ে আসবে, নিয়ে এসে সেটাই দেখতে গেছিলো যে কী কী জিনিসপত্র আছে, কী কী জিনিসপত্র দেখিয়ে এই সমস্ত গ্যারেজ ফ্যারেজে চিন্তা করবে। বাকি তোমাদের যেগুলো বলছে একদম মানে ঢপের চপ, চপের ঢপ তোমাদেরকে খাওয়াচ্ছে, সমস্ত কিন্তু প্ল্যানিং ছিল, বোঝা যায় না তোমাদের। বাড়িতে গেছিলো ওই করতে, ওর বরের উপরও ভরসা নেই, আর বরটাও সেরকম, সারাদিন আসছে খাচ্ছে ক্যামেরা ধরছে, বন্ধুরা আমি তো তোমাদের, তারপর মানে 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 হেসো না তোমরা, আমি আমারও দেখো প্রচুর মুদ্রা দোষ আছে, প্রচুর, এই যে কী যেন বলি আমি কথা, যাই হোক এগুলো একটা মুদ্রা দোষ, তো সেই হিসেবেই বলছি খারাপ পেও না তোমরা, ছেলেটি খুবই ভদ্র ভালো, নিজের বউই তাকে ওয়াইটিতে মদমাতাল করে প্রমাণ করেছে, আমরা তো আর মদমাতাল দেখিনি যে খেয়ে ঢুলে এসে পড়লো, এসব তো আমরা দেখিনি, ওর বউই এই সার্টিফিকেটটা দিয়েছে, তো আমরা যেহেতু বউয়ের ভিডিও দেখে ভিডিও করছি সেই জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। তো যাই হোক, এমনি খারাপ না। এবার চ্যানেল খুলেছে কিন্তু সেভাবে আর দিচ্ছে না, কারণ বউয়ের চ্যানেল থেকেই যা রোজগার হচ্ছে, বাট আরও অনেক ক্যামেরা ট্যামেরা ধরা বা আদার্স ঘরের কাজ টুকটাক থাকছে, আর ওই চ্যানেলে আর কীভাবে দিতে পারছে না।
তো এই বাপের বাড়ি থেকে ওইগুলো প্ল্যান করে নিয়ে এসছে। বর একা দেখলে হবে না, সব জায়গায় ওকে যেতে হবে, সব জায়গায় সব জানতে হবে, সব কিছু করতে হবে। কারণ এই জন্যই বরগুলো ওরকম ভেড়া হয়ে পড়ে আছে, টাকা রোজগারও করছে, জানবেও সব। তো ওই সমস্ত প্ল্যানিং করেই এসছে। জায়গা দিল না, জায়গা দিল না, কেউ জায়গা দিচ্ছে না, অথচ বিপদের সময় আমার গাড়িটাই লাগে। ছি, কি নোংরা মানুষ, মানে মেন্টালিটি যে এমনি ডাইরেক্ট বলতে পারছে না। দেখো ভালো করে কথা বলো জায়দের সঙ্গে বা আশেপাশে এদের সঙ্গে, যে আমাকে একটু জায়গা দাও, আমাকে একটু জায়গা দাও। তুমি ভাই শুধু লোকের ধনে পোদ্দারি করবে, খামার বাড়ি অন্য লোকের খামার বাড়িতে তুমি বসে গেছো, কল্পনার আলমারির থেকে শাড়ি নিয়ে চলে যাবে, কল্পনার ঘরটাকে নিজের ঘর মনে করবে, ওর বাথরুমে তুমি গিয়ে যা তোমার কাজ বা কারবার করবে, এখন না হয় হালে বাথরুম করছো, তারপরে তোমাকে কিছু বললেই তোমার ঠোস পড়বে। কারোর জায়গায় তুমি গাড়ি রাখার চেষ্টা করবে, বিন্দাস অথবা একটা গাড়ি রাখবে, হ্যাঁ, আর তাতে তোমার কিছু যাবে না। তোমার গাড়ি কে কবে নিয়েছে গো? ছন্দা বা এদেরকে দেখেছো রিসেন্ট? বা কল্পনা বলো, কল্পনা তো প্রশ্নই আসে না, ওর যে আত্মসম্মান বোধ, ছন্দারও সেরকম একদম সিদ্ধারা সোজা, জীবনেও আসবে না মনে হয় না এরকম হেল্প চাইতে, বুঝতে পেরেছো? নাহলে না ওই যে এই যে যা না, এ ঘরে তো ওয়াইফাই আছে, যে মেয়েটা ব্লগিং করে, একটা জাস্ট একটা ওটিপি, একটা মানে ওর সঙ্গে একটা লিঙ্ক, মানে ওর ওয়াইফাইয়ের সঙ্গে সন্ধ্যাকে তো একটু দিতেই পারতো, দিতে পারতো না? কাছাকাছি থাকে, সন্ধ্যা ভিডিও পোস্ট করতে অনেকটা দূরে যায় বা যা করে, একটু তো দিতেই পারতো। যে এত যদি ভালো হতো যে ও দেবে না, সন্ধ্যাও নেবে না, কারণ সন্ধ্যার শিরদাঁড়াটাও একদম স্ট্রেট। হ্যাঁ, অনেককে না দিতে পারো, এখন অনেক যা হয়েছে, সবাইকে তুমি না দিলেও কি ক্ষতি, তোমার তো যে টাকা সে টাকাই যাবে। মান্থলি তোমার যে টাকা ওয়াইফাইতে দিতে হয়, তুমি যদি অতই ভালো হতে তাহলে তো তুমি এটাই বলতে পারতে যে ঠিক আছে আমারটা দিয়ে তোমরা আপাতত চালাও, সন্ধ্যা এখন বাড়ি করছে, ইয়ে করছে, একটু হাত টান তো হচ্ছেই, সেখান থেকে আবার ওয়াইফাই যাই হোক নিতে হলো। তো এই তো ভালো যা, এই তো বড় বা যা কি উপকার করে উদ্ধার করে দিচ্ছে। ওর বরকে একটু ধরে নিয়ে গেছিলো ছেলে, তাতে গিয়ে উপকার করে একদম দুনিয়ার সবাই ঢেড়া পেটাচ্ছে, কি ভালো উপকার। তো সেই কথাই বলছি, ওর গাড়িটা সবার কোন কার উপকারে লেগেছে আমি এখনো অবধি খুব একটা দেখিনি। হ্যাঁ দেখেছি একটা দুটো লেগেছে, লাগবে গ্রামে একটা গাড়ি থাকলে সে বিপদে আপদে লাগবে, কিন্তু সেটা নিয়েও খোটা, সেটা নিয়েও খোটা দিল যে আমার গাড়ি সবার কাজে লাগে, অথচ আমাকেই কেউ রাখার একটু জায়গা দিচ্ছে না। ভালোভাবে বললে কেউ কি দিত না তোমাকে একটু জায়গা? আর দেখো গাড়ি রাখার জায়গা তুমি করবে মানে ওটা পার্মানেন্ট জায়গা, তো কারুর বাড়ির অতটা জায়গা তোমাকে একদম পুরোপুরি ছেড়ে দেবে, এটাও বা কোন আধিক্যতা ভাই তোমার? দীপিকা ভালো, কোনো একটা স্বার্থে দীপিকাকে তুমি প্রমোশন করিয়েছো, দীপিকা নিজের বিবেকে, দীপিকার ফ্যামিলি নিজের বিবেকের, সরি দীপিকা না তো দীপালি, দীপালি নিজের ফ্যামিলির হয়তো মানে ফ্যামিলি আলোচনা করেছে যে না ও তো তোমাকে একটু হলেও হাত ধরে টেনে তোলার চেষ্টা করছে, না অত উপরে তুলবে না, যত উপরে আর কি তুমি মানে আছো, মানে আরও যাচ্ছ তত উপরে তুলবে না, মাঝামাঝি একটুখানি হাঁটু অবধি তুলে তুলে দেবে, তার জন্য গাড়ি রাখার জায়গাটা ও বিবেক বোধে দিয়েছে। এরপরে কি হবে জানি না, কিন্তু এই কথাগুলো যে সোশ্যাল মিডিয়াতে বললে সবাই ফ্যামিলির কেচ্ছা ব্যাচে সবাই বলে, সবাই, তাই আমি একদিন বললাম সবাই এঘর ওঘর গিয়ে দল পাকিয়ে বলে, আমি একদিন এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে বললাম, কারণ দল পাকিয়ে ঘরে বললে তো রোজগার নেই, তার থেকে সোশ্যাল মিডিয়াতে বললে চারটি রোজগার। এই মেয়েকে কি বলবে বলো তো তোমরা? বাবু যে রোজ রোজ তুমি একে নিয়ে বসে যাও কেন? কারণ এর ভিডিও দেখিয়ে ভিডিও দেখে মানে বলার মতো থাকে বলো না? আমরা যা কথাবার্তা আমরা অফ ক্যামেরাতে বলবো, জায়েরা ওই যে এখানে আলোচনা করছে ওখানে আলোচনা করছে, এটাই তো মিন করতে চাইলো। এই আলোচনাগুলো ও সবাই আলোচনা করে, ও কি বললো, সবাই রোজ রোজ আলোচনা করে। আমি সোশ্যাল মিডিয়াতে একদিন বলেছি, কারণ সোশ্যাল মিডিয়াতে আসলে মাল্লু শাশুড়িকে খাওয়াবো দেখাবো না বলেই গেল। আমি তো শাশুড়ি, উনি তো আমার কাছে থাকবে, ওনাকে তো আমি ব্লগে দেখাবো, তারপর আবার লোকেরা কত কথা বলে, কেন না দেখিয়ে পারা যায় না? এত লোভ কেন যে শাশুড়িকে দেখিয়ে তোমার টাকা রোজগার করতে হবে? নিজের নিজের ওই মাল্টি ট্যালেন্ট দেখাও, নিজের মাল্টি ট্যালেন্ট দেখাতে থাকো সমানেই। তোমার তো মাল্টি ট্যালেন্ট আছে, গোবর হাতে নিয়ে ঘর লোপা, রান্না করা, কাজ করা, আর বলছি তো আর কেউ এই কাজ করে না। কপাল ফিরে ব্লগটা দাঁড়িয়ে গেছে বলে দেখে যাচ্ছে তোমার ওই রান্না করা, তোমার এই রান্না, তোমার এই রান্না কে না করে বলো তো? তুমি ভাবছো তুমি হেভি একটা কিছু করে নিচ্ছ, কিন্তু না গো না, এই ইউটিউব বন্ধ হলে তোমার ফেস ভ্যালুটা হয়ে গেছে অন্য জায়গায়, হয়তো তুমি আবার কিছুটা হয়তো এরকম ইয়ে করতে পারে, বসি বসি হয়তো করতে পারে, তো তুমি তোমার মধ্যে সেই বিশাল একটা কিছু ট্যালেন্ট নেই যার জন্য তুমি প্রায় 4 লাখ চ্যানেল করতে যাচ্ছ। হ্যাঁ, খাটছো, সেই জন্য খাটলে সবার হবে, আস্তে আস্তে হবে। তোমরা এই কিছু ব্লগাররা এই কিছু মানে যে এই সমস্ত আরও দেখি যে সেই মানে ওই যে কি বাড়ি করলো যে মেয়েটাই, কি সুমি, রাখি, যে তারপরে রিয়া, কি আছে বলো তো বন্ধুরা এদের মধ্যে কি আছে ট্যালেন্ট? হ্যাঁ, পেটে বিদ্যা আছে সেই লেভেলে। হ্যাঁ, রাখি টাকি ওই ওরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, রিয়াও করেছে, সেটা ঠিক আছে। গ্র্যাজুয়েশন প্রতি বছর বছর লাখ লাখ স্টুডেন্ট বাংলা মিডিয়াম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, ইংলিশ মিডিয়াম থেকেও করে, মানে বলছি গ্রামের দিকে তো বাংলা মিডিয়ামটাই বেশি। তো তার কি মানে সেই লেভেলের ট্যালেন্ট আছে কি যে একটা বিশাল চাকরি করে যে চাকরি প্রার্থীরা কীভাবে ঘুরে বেড়াচ্ছে গাধা গরুর মতো, গাধা গরুর মতো। এই কারণেই বলছি যে ইউটিউব করো, তো এগুলো দেখাও, মাল্টি ট্যালেন্ট দেখাও, ঘর পোছা, বাসন লেপা, বাসন মানে ঘর লেপা, বাসন মাজা, এইগুলো মাল্টি ট্যালেন্ট, এগুলো না দেখালে কী করে হবে? খুব মানে বুদ্ধিমানের কাজ করেছে এরা। লকডাউনে বসেছিল, চ্যানেল খুলে বসে পড়েছে পড়েছে পড়ে পড়ছে, ব্যাস, আর দেখে কে আর ধরা কে সরা জ্ঞান করছে। মানে কি না নিজেদের মনে করছে যে আমি আজকে এই জায়গায়, তোমরা আজকে ওই জায়গায়। বলছে ব্লগাররা ফ্যামিলি কেচ্ছা বেঁচেছে বলে তারা আজকে এই জায়গায়। কি জায়গায় বলো তো? কোন জায়গাটা কোন জায়গায়? সোশ্যাল মিডিয়া আজ আছে কাল নেই। অনেক বড় বড় হিরোইনদের অবস্থা, নায়কদের অবস্থা দেখেছো? তোমাদের ব্লগ দেখতে দেখতে যখন মানুষের একঘেয়েমি আসবে তখন এই আঙুল চোষা ছাড়া তোমাদেরকে আর কিছু করার থাকবে? থাকবে না তো। তো এই নিয়ে অহংকার করো না, রোজগার করছো, কাজ করছো, ভালো টাকা, কিন্তু এই যে তোমার একটা অহংকার যে তুমি কোন জায়গায় পৌঁছে গেছো, না তুমি সেই জায়গায় পৌঁছার, এই তো দক্ষিণেশ্বরে এসেছিলে বললাম তো, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে যে উনি যে ব্লগার, মানে আমার আমি যখন ওর কাছে কথাবার্তা বলেছি উনি মানে নাম কি, এই চ্যানেলটার নাম কি বা উনি কে, তো অত কলকাতার অত অনেকে তোমাকে চেনেই না।
তো নিজেদেরকে ওরকম মনে করো না। তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বললো আমরা পশ প্যালেটে ভিডিও দেখি, আমরা মহুয়ার ভিডিও দেখি, প্রবাসী ঘরকন্যা মহুয়ার ভিডিও দেখি, স্ট্যান্ডার্ড একদম ঠিক আছে, যারা যাদের মতো করছে। তুমিও আজকে তোমার ট্যালেন্ট মানে তোমার পেটে বিদ্যা না থাকলেও তুমি আজকে এই জায়গায় এসছো, ঠিক আছে, কিন্তু তোমার এই অহংকারগুলো যে ভিডিওতে তোমাকে কেচ্ছা বিক্রি করতে হবে তবেই তোমাকে দাঁড়াতে হবে, তাই না? বলবো অনেকগুলো নাম, কলকাতার বহু ব্লগার কিছু আছে বা এরকম প্রচুর ব্লগার আছে গ্রামের দিকেও, কেচ্ছা বিক্রি সবাইকে করতে হয় না। তোমাদের এই হাতে গোনা কয়েকজন জেনে গেছো যে কেচ্ছা বিক্রি করবো তারপরেই আমি ভিডিও করব। তারপরে বললে পরেই তোমাদের মানে ছ্যাদ করে উঠবে। জানি না কাদেরকে বলেছো, আমার তো মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদেরকেই বলেছো, আমাদেরকেই বলেছো যে আমরা মানে তোমাকে বলছি শাশুড়িকে, তো বলার তো জায়গাটাই ওটা, তাই না? কথাটা বলছো, এই যে বেল ঠেল বাজলেই মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে, কেউ নেই বাড়িতে, ছেলে মেয়ে কেউ নেই, আমাকেই খুলতে হবে, বড় নেই কেউ। তা এই যে কথাটা বলছে যে সবাই বাড়ির নিন্দা করে, আমি শ্বশুরমশাইয়ের সময় বাড়ির নিন্দা করতে বাধ্য হয়েছি। ওরে বাপরে, এর আগে ফ্ল্যাটে কারো নিন্দা করেনি, আরে নিজের বরের নামে কম নিন্দা করেছে, শাশুড়ির নামে এর আগেও বলেনি, এ নিয়ে বেনিয়ে আমরা জানতামই শাশুড়ির সঙ্গে সম্পর্ক খারাপ। তারপরে ওর তোমার বড় জায়ের নামে বলেনি, বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক ছিল কি না আদৌ দীর্ঘদিন ধরে তো দেখতামই না। আর ব্লগিংয়ে তো শুধু ওর কাজ বাজ এই ট্যালেন্ট দেখিয়ে মানে ওকে হাইলাইট করতেই ও ব্যস্ত ছিল বলে কাউকে তো দেখিনি। এখন খুব মানে যেহেতু ছোটো বাচ্চা হয়েছে, বাপের বাড়িকে দরকার হয়েছে, আর সেই দরকারের থেকে বাপের বাড়িতে সঙ্গে এত ঘনিষ্ঠতা মাকে তো লাগবেই বাচ্চা মানুষ করতে, এটা তো সত্যি কথাই। তারপরেও মানে ওর অনেক কিছুই অনেক নিন্দা। এই যে টিনা সেনকে নিয়ে যে কী বাড়াবাড়িটা করলো, কে টিনা সেন তুমি তো ভালো মতো জানো, নর্মাল একটা ভিউয়ার্স একটা ছোট্ট কমেন্ট করেছে, তাকে নিয়ে তুমি আছাড় পাছাড় করলে, তো আজ অবধি তুমি জবাবটা দিতে পারলে যে টিনা সেনটা কে, আমি বার করেছি না আমার ভুল হয়ে গেছে? তো ভটকারি তোমাকে এমনি বলে না, বারবার মুখ থুবড়ে তুমি এই কারণেই পড়ো। তোমার সব জায়গা তোমার ক্ষতি করে, খামার বাড়িটা তোমার কে ক্ষতি করেছিল? অন্যের ধনে পোদ্দারি করতে গেছিলে, সেই জন্যই তোমার মুখ থুবড়ে মানে খামার বাড়ি ভাঙতে হয়েছে। কি দরকার ছিল তোমার? তখন সেখানে কোন জায়গা ছিল, কোন শাশুড়ি ছিল? ছিল না তো, তোমার বাপের বাড়ি, সেখানে তো জায়েরা শাশুড়িরা প্রতি মুহূর্তে গিয়ে এখানে তোমাকে খোঁজায়। তুমি ফ্ল্যাটে গিয়ে কম নিন্দা করেছো? তোমার আশেপাশে সবাই খারাপ, আশেপাশে অন্য প্রতিবেশী তো মনে হয় না আছে নিজের যাগুলো ছাড়া। এবং তুমি যে ওই যাগুলোর নামে প্রতিটা মুহূর্তে তুমি বলার জন্য তুমি মানে মুখিয়ে থাকো, ওরা যে স্বাচ্ছন্দ্যভাবে ভিডিওগুলো দেখায়, তোমার ভিডিও তো ওই যাদের ওইভাবে মানে ওই অত স্বাচ্ছন্দ্যভাবে দেখা যায় না, আনো, কিন্তু তার মধ্যে তোমার একটা অহংকার আর মানে দেখাতে যাও যে তুমি জানো কি মানে রাজকার্য বা কি একটা মহান, ওদের উপর তুমি এহসান করে ফেলছো।
তো তুমি যে বলো না তুমি চুপচাপ থাকো, তোমার নামে সবাই বলে ও বাবা গো, এই কথা বলে হাসিও না, খুব সাদা সিধা চুপচাপ তুমি, তুমি কিচ্ছু বলো না। অথচ একটা এইটুকু যদি কেউ কিছু বলে পরের দিনই তুমি চলে আসো। এমন ভিডিও দুদিন আগে করেছিলে না জানি কাকে একেবারে শেষ করেছো, জানায় তাই বলে, কাকে করেছিলে জানি না, দেখা হয়নি। হ্যাঁ, যারা দেখেছে তারাই বুঝবে, তোমার ভালোবাসার ভিউয়ার্সরাই দেখেছে নিশ্চয়ই। এমন ভিডিও করেছো যে নিজের মানে প্রস্তাবার থেকে বা হয়তো বর কিছু বলেছে এটা দিস না, দেতানি খেয়ে হয়তো ভিডিওটা বন্ধ করেছো। এবার নেক্সট দিনও যে তুমি দেবে না কেউ বলতে পারে না, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে যা অসভ্যের মতো একটা রিলস দিয়েছো ওটা খুব বাজে কাজ করেছো। তুমি চুপচাপ থাকবে কেন বলো? তুমি বলো, কিন্তু বলো না যে আমি খুব সাদা সিধা ভাই, আমি খুব চুপচাপ থাকি। এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।